2,000 years later.
আসসালামু আলাইকুম। বর্তমানে দেশে যেই পরিমাণে গরম পড়ছে, সো তার জন্য ফোনে অনেক ক্ষতি হইতেছে, ফোন দেখা যায় গরম হয়ে যেতেছে। বিশেষ করে যারা গ্রামে থাকে তারা তো কোনো কথাই নাই, ফোন এতটাই গরম হয়ে যাচ্ছে। সো আজকের ভিডিওতে আমি আপনাকে কিছু টিপস শেয়ার করবো, যেগুলো আপনি যদি ফলো করেন তাহলে অবশ্যই আপনার ফোনটা একটু হলেও ঠান্ডা থাকবে, একটু হলেও ভালো থাকবে। সো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এক নম্বরে আপনি আপনার ফোনে ডাটা ইউজ করবেন না। কারণ ডাটা ইউজ করলে কিন্তু ফোন প্রচুর গরম হয়, আর এটা যেহেতু সরাসরি টাওয়ারের মাধ্যমে আসছে নেটটা, সো এর জন্য এই নেটটা পাওয়া যায় বা পাওয়া যায় না। সো এর জন্য ফোন কিন্তু অনেক গরম হয়, বিশেষ করে যারা ঢাকার বাইরে থাকেন, গ্রাম অঞ্চলে, সো তারা কিন্তু এই রবি, এয়ারটেল বা বাংলালিংক এই টাইপ সিমগুলো দেখা যায় নেট পান না। সো আপনারা যতটা কম চেষ্টা করবেন হচ্ছে এই মোবাইল ডাটা ইউজ না করার। সো এরপর যদি নাম্বার 2 নিয়ে কথা বলি, সেটা হচ্ছে আপনারা কখনো রোদের নিচে গেম খেলবেন না। আমি অনেকেই দেখছি যে যারা রাস্তায় গেম খেলে বা গ্রামে মাঠে ময়দানে গেম খেলে, সো আপনারা এই কাজটা করবেন না। কারণ দেখা যায় গেম তো ভাই এমনি অনেক হার্ড, আর বিশেষ করে অনলাইন গেম যারা খেলেন, আর সাথে রোদের তাপে তো ফোন একেবারে মানে অবস্থা 12টা বাজে যায়। সো এই হচ্ছে নাম্বার 2। নাম্বার 3-তে যেটা, সেটা হচ্ছে অতিরিক্ত পরিমাণে ক্যামেরা ইউজ করবেন না। অতিরিক্ত ক্যামেরা ইউজ করলে ফোন কিন্তু প্রচুর গরম হয়, বিশেষ করে যারা ভাই আইফোন লাভার তারা কিন্তু দেখা যায় একটু পরপর খালি ছবি তুলে, ঠিক আছে। সো এই ছবি তোলা, এই ভিডিও করতে করতে কিন্তু ওই ফোন কিন্তু প্রচুর গরম হয়। সো এর জন্য ফোন নষ্ট হইতে পারে, আর আইফোন লাভাররা একটু সাবধানে থাকবেন। সো এরপর যদি নাম্বার 4 নিয়ে কথা বলি, সেটা হচ্ছে গরমে আপনি আপনার ফোন কখনোই ফ্রিজে ঢোকাবেন না। অনেকে আছে যে ফ্রিজে ঢুকায়, আমিও ঢুকাই, হ্যাঁ এমন আমিও ঢুকাই না, আমিও ঢুকাই। এই কাজটা কখনোই করবেন না, এমনকি আমি নিজেও করবো না আগামী থেকে। সো এই কয়েকটা পয়েন্ট জাস্ট ফলো করেন, দেখবেন আপনার ফোন আগের থেকে একটু কম গরম হচ্ছে, আগের থেকে ফোনটা একটু হলেও ভালো আছে। তো এরপর যদি কথা বলি আমরা নাম্বার 5 নিয়ে, সেটা হচ্ছে আপনি আপনার ফোনে মোটা কাভার লাগাবেন না। আপনারা অনেকেই আছেন কাভার লাগান, অনেক মোটা কাভার লাগান, মানে সুন্দর দেখানোর জন্য অনেক কাভার লাগান। কাভার লাগে আসলে লাভ কি, আমি আমার ফোনে কোনো কাভার লাগাই না। সো কাভার লাগানোর কোনো দরকার না, ফোন যদি একটা পইরা যায়, ও পড়ার মতো বললে ফোন এমনি ভাঙবো, ওইটা আপনি কাভার লাগে ঠেকাইতে পারবেন না, ঠিক আছে। আর স্ক্র্যাচের কথা কোন ভাই, আপনি ফোন চালাইছেন কেন? কথা বলার জন্য, আপনি গেম খেলার জন্য, আপনি তো ফোন ভাই আপনি ফোন দেখানোর জন্য আনেন নাই, ঠিক আছে। আবার আইফোন আবার একটু বাদ, ওই হিসাবে গেলাম। আর যেহেতু আমরা মোটামুটি যারা ইউজার আছি 20 থেকে 25 হাজার বা 30 হাজার টাকা বাজারে যারা ফোন চালায়, তারা কিন্তু সেটা এমনই হয় যে তাদের ফোনের প্রতি মায়াটা থাকে না তেমন একটা, তারা চায় ফোনটা হচ্ছে চললেই হলো। সো আপনি কাভার লাগাবেন না। আর কাভার লাগালেও নর্মাল এবং চিকন যে কাভারগুলো সেগুলো লাগাবে, যাতে আপনার ফোনটা যেন মানে স্ক্র্যাচ না পড়ে, কিন্তু যেন গরম থেকে বাঁচে। সো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওতে যে 5টা পয়েন্ট নিয়ে কথা বলছি, এগুলো আপনি যদি ফলো করেন তাহলে অবশ্যই আপনার ফোনটা আগের থেকে একটু হলেও কম গরম হবে, আগের থেকে ফোনটা একটু হলেও ভালো থাকবে। সো ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব তো করবেন।